আমাদের স্ক্রিনে আপনার যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গিয়ে এমসি জিরো ওয়ান মডেলের একটি প্রোডাক্ট। ম্যাজিক কন্ডম সিরিজের ভিতরে সব থেকে ফার্স্ট আবিষ্কার হচ্ছে এই প্রোডাক্টটি এবং সব থেকে বেশি সেল হয়ে থাকে এই প্রোডাক্টটি এবং প্রচুর সাপ্লায়ার দেখবেন এই প্রোডাক্টটির প্রচুর ডুপ্লিকেট বিভিন্ন ভেরিয়েশন এই প্রোডাক্টটি সেল করে থাকে এবং বিভিন্ন প্রাইসে সেল করে থাকে। আজকে এই ভিডিও দেখার মাধ্যমে আপনি এই প্রোডাক্ট সম্পর্কে একটা সঠিক ধারণা পাবেন এবং আপনার জন্য এই প্রোডাক্টটি কতটুকু পারফেক্ট সেই বিষয় সম্পর্কে একটা সঠিক ধারণা পাবেন। তো আমাদের কাছে আগে থেকে একটি প্রোডাক্ট আনবক্সিং করা আছে এবং খোলা আছে। আমরা যেহেতু ডে বাই ডে এগুলো নিয়ে কাজ করে থাকি, তো বিভিন্ন সময় আমাদের রিভিউ বানাতে হয়, এই জন্য প্রোডাক্টগুলো খোলাই আছে। হ্যাঁ, যখন আপনি যখন প্রোডাক্টটা হাতে পাবেন তখন প্রোডাক্ট ঠিক এই ধরনের ইনটেক পাবেন। দেখুন, আমি জাস্ট আপনাদেরকে বলি, এই প্রোডাক্টটা হচ্ছে যাদের পেনি সাইজ একটু ছোটো এবং চাচ্ছেন ডটেড ডটের মধ্যে একটি ভালো প্রোডাক্ট এবং একটু মোটা থিকনেস, ভালো সময় নিয়ে কাজ করতে চান তাদের জন্য এই প্রোডাক্টটি। এই প্রোডাক্ট লম্বা হচ্ছে সাড়ে চার ইঞ্চি। আমি যদি আপনাদের টেপ দিয়ে বাহ্যিকভাবে দেখিয়ে দিই যে এটা দেখুন, এই হচ্ছে কি প্রোডাক্টের আসল মাপ। দেখুন প্রায় সাড়ে চার ইঞ্চি আছে এটা, এবং ভিতরে ভিতরে আছে হচ্ছে কি সাড়ে সাড়ে চার ইঞ্চির মধ্যে আছে। আমি যদি দেখাই আপনার, আমার টেপ টেপ নষ্ট। এই এসে দেখুন আপনি প্রায় সাড়ে চার ইঞ্চি আছে। এই হচ্ছে প্রোডাক্টটির আসল মাপ। সো যাদের পেনি সাইজ সাড়ে চার ইঞ্চি বা একটু পাঁচ ইঞ্চির মতো, তারা চাইলে এই প্রোডাক্ট ব্যবহার করতে পারেন। এই প্রোডাক্টটির অনেক জনপ্রিয়তা পাওয়ার মেন কারণ হচ্ছে, দেখুন আগে বলেছিলেন ডটের কারণে, যেন এই ডটেরগুলো খুবই সফট ডটেড। যদি দেখেন আপনাদের গায়ের সাথে আপনি লাগান কোনো সমস্যা হবে না, কোনো প্রবলেম হবে না। ডটেরগুলো খুবই সফট, দেখুন আমি দেখাচ্ছি, একদম সফট ডটেডগুলো। এই ডটেডগুলোর ফলে আপনার পার্টনারকে অনেক বেশি পরিমাণে উত্তেজিত করা যায় এবং পার্টনার অনেক বেশি পরিমাণে আনন্দ ফিল করে। এই জন্য এই কন্ডমটি জনপ্রিয়তা অনেকটাই বেশি। এবং দেখুন নিচের দিকে দুই কানের মধ্যে বাড়তি দেওয়া আছে। এই বাড়তি থাকার ফলে পার্টনার নিচে যে বাহিরের অংশ, বাহিরের অংশতে যখন ঘর্ষণ হয়, ঘর্ষণ হওয়ার ফলে পার্টনারকে একটু বেশি পরিমাণে আনন্দ ফিল করতে সাহায্য করে এই প্রোডাক্টটি। তো বর্তমানে যত ধরনের রিইউজেবল কন্ডম পাওয়া যায় তার মধ্যে ডটের ভিতরে এটি হচ্ছে বেস্ট আবিষ্কার এবং খুবই একটি হেল্পফুল এবং খুবই জনপ্রিয় একটি আবিষ্কার। দেখুন প্রোডাক্টটি খুবই স্বচ্ছ এবং যখন প্রোডাক্ট আপনি হাতে পাবেন তখন প্রোডাক্ট দেখবেন আরও অনেক স্বচ্ছ। আমাদের কাছে প্রোডাক্ট দেখতে ঘোলা লাগতেছে, যেহেতু এই প্রোডাক্টটি আমরা এর আগে কয়েকবার আনবক্সিং করেছি এই জন্য একটু ঘোলা লাগতেছে। তবে যখন আপনি প্রোডাক্টটি পাবেন তখন প্রোডাক্টটি আরও খুব সুন্দর দেখতে পাবেন। তো এই প্রোডাক্টটি কীভাবে ব্যবহার করতে হয় সেই বিষয় সম্পর্কে আমাদের আগে ভিডিওতে বলা আছে, যেহেতু এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আপনার দেখার ধৈর্য থাকবে না, এই জন্য বলতেছি না। তারপর বলি, যখন প্রোডাক্টটি নেবেন অবশ্যই কুসুম গরম পানিতে ওয়াশ করবেন। ওয়াশ করার পরে প্রোডাক্টটি এভাবে বলটাই নেবেন। বলটা পরার পরে সাথে সাথে পরলেন, পরার পরে কাজ করলেন, কাজ করার পর আবার এই বলটাই আবার খুলে ফেলবেন। এই হচ্ছে এই প্রোডাক্টটি ব্যবহার করার সিস্টেম। সো এই জাতীয় আমাদের কাছে আরও অনেকগুলো প্রোডাক্টের রিভিউ পাবেন। আমরা মাত্র তিনটি প্রোডাক্ট রিভিউ দিয়েছি, এই জাতীয় আরও প্রায় পঁচিশ থেকে তিরিশটি প্রোডাক্ট রিভিউ দেবো আমরা। আপনারা যারা এই জাতীয় প্রোডাক্ট সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান বা এই জাতীয় প্রোডাক্টে আরও ভালোভাবে রিভিউ পেতে চান, তারা চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখতে পারেন। সো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।